আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরবে অনেক প্রবাসী ভাইয়েরাই কিন্তু অবৈধ আছে। কারো ইকামার মেয়াদ নেই, কারো ইকামাতে হুরুপ রয়েছে, কারো ইকামাতে ফাইনাল এক্সিট আছে এবং আরও বিভিন্ন প্রবলেম আছে, যে প্রবলেমগুলো ফেস করে আমাদেরকে কিন্তু সৌদি আরবে থাকতে হয়। তো যার যেটাই প্রবলেম থাকুক না কেন, অনেক সময় দেখা যায় আমরা অবৈধ অবস্থায় দেশে যেতে চাইলে কিছু মাধ্যম আছে, ওই মাধ্যমে কিন্তু আমাদেরকে দেশে যেতে হয়। আমরা যদি অবৈধ থাকি 100% আমাদেরকে ফাইনাল এক্সিট নিয়ে তারপর আমাদেরকে দেশে যেতে হবে। আর আমরা যদি বৈধ থাকি তাহলে আমরা এক্সিট রিএন্ট্রি ভিসা নিয়ে যেতে পারবো, অথবা ফাইনাল এক্সিট ভিসা নিয়েও দেশে যেতে পারবো। এক্সিট রিএন্ট্রি ভিসা মানে হচ্ছে আপনি ছুটিতে যাবেন, আবার সৌদি আরবে আসবেন। আর ফাইনাল এক্সিট ভিসা হচ্ছে আপনি একেবারে সৌদি আরব থেকে চলে যাবেন। তো যারা অবৈধ আছে তারা অনেক সময় কিছু কিছু মাধ্যম আছে, ওই মাধ্যম অবলম্বন করে তারপর ফাইনাল এক্সিট নিয়ে তাদেরকে দেশে যেতে হয়। তো তার মধ্যে একটা মাধ্যম হচ্ছে, হয় আপনি মক্তব আমলে সরাসরি কথা বলে তারপর আপনি ফাইনাল এক্সিট নিতে পারবেন, অথবা আপনাকে পুলিশ ধরে ফাইনাল এক্সিট দিয়ে আপনাকে দেশে পাঠিয়ে দিবে, অথবা আপনি কিছু টাকা খরচ করে কোনো মোয়াজ্জেফ ধরে, অর্থাৎ কোনো উকিল ধরে আপনার ইকামার উপরে ফাইনাল এক্সিট লাগিয়ে আপনি দেশে যেতে পারবেন। অথবা আপনি যদি এম্বাসির মাধ্যমেও ফাইনাল এক্সিটের জন্য আবেদন করতে চান, এক্ষেত্রে কিন্তু করতে পারবেন। তবে এই এম্বাসির মাধ্যমে যখন আপনি ফাইনাল এক্সিটের জন্য আবেদন করবেন, তখন এটার জন্য কিন্তু আপনাকে সময় সাপেক্ষে, শর্ত সাপেক্ষে আপনি এই ফাইনাল এক্সিটটা কিন্তু পাবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দুটি সেবা সম্পর্কে, দুটি স্থানের সেবা সম্পর্কে তথ্য দিব। এই দুটি স্থানে দুই ধরনের কনসুলেন্ট সেবা দেওয়ার জন্য আসবেন, এখান থেকেও কিন্তু আপনারা ফাইনাল এক্সিটের জন্য আবেদন করতে পারবেন। তো নাম্বার 1 হচ্ছে রিয়াদ থেকে একটি কনসুলেন্ট টিম আসবেন তাবারজল আলজুফ ও তার আশেপাশে যে সকল বাংলাদেশি প্রবাসী ভাই আছে তাদেরকে কনসুলেন্ট সেবা দেওয়ার জন্য। তারিখ হচ্ছে আগামী 19 এবং 20 জুলাই, রোজ শুক্রবার এবং শনিবার। সময় হচ্ছে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত তারা কনসুলেন্ট সেবা দিবেন এবং স্থান হচ্ছে হোটেল আলমোরো টাকা, কিং খালেদ রোড, বাংলা সবজি মার্কেটের সাথে। তো এই যে তাবারজল আলজুফ ও তার আশেপাশে যে সকল বাংলাদেশি প্রবাসী ভাই আছেন, আপনাদের মধ্যে যারা অবৈধ আছে তারা কিন্তু এখান থেকে ফাইনাল এক্সিটের জন্য আবেদন করতে পারবেন। তো আপনাদেরকে একটা কথা সাজেস্ট করব, সেটা হচ্ছে যারা এই যে এম্বাসির মাধ্যমে ফাইনাল এক্সিটের জন্য আবেদন করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে আবেদনের ফর্ম টরম ফিল আপ করে এই কাগজগুলো আপনারা নিজেরা নিয়ে এসে আপনারা মক্তব আমেলে জমা দিবেন। যদি তারা কাগজগুলো রেখে দেয় তাহলে কিন্তু আপনার ফাইনাল এক্সিটটি আসতে অনেকটা সময় লাগতে পারে, যার কারণে কাগজগুলো আপনারা নিয়ে এসে যদি আপনারা মক্তব আমেলে জমা দেন, এক্ষেত্রে কিন্তু খুব সহজেই আপনারা ফাইনাল এক্সিটটি পেয়ে যাবেন। এবং নাম্বার 2 হচ্ছে জেদ্দা হতে একটি কনসুলেন্ট টিম আসবেন নাজরান ও তার পার্শ্ববর্তী এলাকার বাংলাদেশি প্রবাসী ভাইদেরকে কনসুলেন্ট সেবা দেওয়ার জন্য আগামী 19 এবং 20 তারিখ, অর্থাৎ তাবারজল আলজুবে রিয়াদ থেকে কনসুলেন্ট টিম আসবে আগামী 19 এবং 20 তারিখ, এবং জেদ্দা হতে যে কনসুলেন্ট টিমটি নাজরান আসবে ওটাও কিন্তু আগামী 19 এবং 20 তারিখে কনসুলেন্ট সেবা দিবেন। সময় হচ্ছে সকাল 8টা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনাদেরকে কনসুলেন্ট সেবা দিবেন। স্থান হচ্ছে Florida Inn Hotel Hayat Najran Faisaliah post অফিসের বিপরীতে। তো এই স্থানে অর্থাৎ নাজরানে যে সকল বাংলাদেশি প্রবাসী ভাই আছেন তারাও কিন্তু যারা অবৈধ আছে এখান থেকে কিন্তু ফাইনাল এক্সিটের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে আপনারা আরো যে সকল কাজ করতে পারবেন সেটা হচ্ছে আপনাদের যাদের এমআরপি পাসপোর্ট রিইস্যু করতে হবে, নবায়ন করতে হবে, বা পূর্বে যারা রিইস্যু করতে দিয়েছেন বা নবায়ন করতে দিয়েছেন এগুলো ডেলিভারি নিতে পারবেন। আপনারা আপনাদের যাদের ট্রাভেল পারমিটের প্রয়োজন রয়েছে সেই ট্রাভেল পারমিটের জন্য আবেদন করতে পারবেন এবং আরও যে সকল কনসুলেন্ট সেবা রয়েছে সকল প্রকার সেবা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। অবশ্যই সৌদি আরব প্রবাসীদের উপকারের জন্য ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।